জেলায়।
গত দু তারিখে পশ্চিমবাংলার মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। সেই মাধ্যমিক পরীক্ষার ফলের গুণগত মানের ভিত্তিতে জেনারেল বোর্ডে আমাদের এই পূর্ব মেদিনীপুর জেলার এক থেকে দশের মধ্যে সাতজন ছাত্রছাত্রী স্থান দখল করেছে। ফাজিল, হাই মাদ্রাসা এবং এদের পক্ষ থেকে তিনজন, মোট দশজনকে আমরা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে আজকে সম্বর্ধিত করলাম।
পূর্ব মেদিনীপুর জেলা প্রায়ই দেখা যায় যে পাশের হারে প্রথম থাকে, তো এখানে কতটা শিক্ষার ইয়ে কতটা মানে?
নিশ্চিতভাবে পূর্ব মেদিনীপুর জেলার শিক্ষার গুণগত মান বৃদ্ধি পেয়েছে, এ কথা অস্বীকার করার কোনো জায়গা নেই। তার কারণ বাংলার বিভিন্ন জেলাকে, এমনকি বাংলার রাজধানী শহর কলকাতার জেলাকে পেছনে ফেলে পূর্ব মেদিনীপুর জেলা দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে শিক্ষার আনুপাতিক হারে এক নম্বর জায়গা দখল করেছে।
যারা টপ তাদেরকে এত দ্রুত যে আজকের সম্মানিত করলেন, কারণটা কি?
তার কারণ দ্রুততা বা দেরি করা এটার মধ্যে কোনো সামঞ্জস্যতা নেই। তার কারণ দ্রুততার সাথে আমরা এই কারণেই সম্পন্ন করেছি যে এই সমস্ত ছেলেরা কোথাও ভর্তি হবে, তাদেরকে ভর্তির জন্য বিভিন্ন জায়গায় যেতে হবে, এই কারণে আমরা দ্রুততার সাথে এই পদক্ষেপ গ্রহণ করেছি।
উৎসাহ দেওয়ার জন্য?
নিশ্চিতভাবে উৎসাহ পাবে, উদ্দীপনা পাবে, সামনের দিনে এগিয়ে চলার ক্ষেত্রে বাড়তি উচ্ছ্বাস পাবে।
মোট কতজনকে দিলেন আজকে?
আজকে মোট দশজনকে আমরা সম্বর্ধিত করলাম।
কোন কোন বিভাগে? মধ্যশিক্ষা পর্ষদের কজন?
মধ্যশিক্ষা পর্ষদের সাতজন, ফাজিল করিম এবং হাই মাদ্রাসার তিনজন, এক একজন করে।
এই প্রসঙ্গে আমাদের সভাধিপতি বললেন, আমি বলছি যে এরপরে আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট হবে সাত তারিখ। তাই আমরা এই মাধ্যমিক পরীক্ষায় যারা কৃতি ছাত্রছাত্রী এবং ফাজিল বা ওই মাদ্রাসার সব মিলিয়ে আমরা সাতজন আর তিনজন দশজন ছাত্রছাত্রীকে আজকে সংবর্ধিত করলাম। তারা বিভিন্ন জায়গায় চলে যেতে পারে, তাদের ভর্তির ব্যাপার নিয়ে পরে কাকে পাবো কাকে পাবো না, কে থাকবে থাকবে না, তাই তারা যাতে সবাই আমাদের কাছাকাছি এসে নিজের হাতে তাদের পুরস্কারটা নিতে পারে সেই জন্য তাদের আমরা তাড়াতাড়ি পুরস্কৃত করলাম। এই পুরস্কারের মাধ্যমে তারা অনুপ্রাণিত হবে, উদ্দীপিত হবে, তারা এগিয়ে যাওয়ার পথে আরও উচ্ছ্বাস পাবে। তাই আমরা তাদের জেলা পরিষদের পক্ষ থেকে আজকে সংবর্ধনা দিলাম। আমাদের সতীশ সামন্ত মঞ্চ, যেটা আমাদের পাঁচতলার অডিটোরিয়াম জেলা পরিষদের, সেখানেই আমরা ওদের সংবর্ধনা দিলাম।